ইতালিতে এই ঠান্ডা রাতে একজন বাংলাদেশি বৃদ্ধ রাস্তায় একা ঘুমান। পরিবার শুধু টাকা চায়, কিন্তু এই মানুষটাকে নয়। দর্শক, ভিডিওতে যাকে দেখছেন এই লোকটি দীর্ঘদিন ধরে ইতালিতে বসবাস করছেন এবং একটা সময় তিনি কাজও করছেন এবং পরিবারকে অনেক টাকা পয়সা পাঠিয়েছেন। আজকে তার কাজ নেই, তাই তার থাকার জায়গাও নেই।
আমার কথা হচ্ছে আপনি অনেক বছর বিদেশ করছেন, এই মুহূর্তে আপনি এই অসহায় অবস্থা আপনার জীবনযাপন করার দরকার নাই। আপনাদের দেশে যাই আছে টুকটাক তো চলতে পারবেন। এই শেষ বয়সটা আপনার কষ্ট করার দরকার নাই। আপনি দেশে চইলা যান, এখানে মইরা থেকে লাভ কি?
এটি রাখিয়ে দেন, যত করে রাখিয়ে দেন।
আর এগুলো ভালো করে রেখে দেন, আপনার ডকুমেন্টগুলো কিন্তু ভাই দরকার।
মানে এটা কি মাংকা সাংকা এটা দেখিয়া পরে আবার এক সময় আপনি খাইবেন কেমনে? কারণ হচ্ছে দেখা গেছে ক্ষুদা সুদা লাগলে আপনার আমি ভাত টাত দিলাম।
হ্যাঁ, বাড়ি উঠে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তরকারি ভাত ভাত দিলে
দর্শক, আমিও আমার বন্ধু দুজন মিলেই তার কাছে গিয়েছিলাম, কিন্তু তাকে আমরা বলেছি যে আমরা যেহেতু বাসায় আপনাকে জায়গা দিতে পারবো না, কিন্তু খাওয়ারও ব্যবস্থা করে দিতে পারবো। আপনার যখন ক্ষুধা লাগবে তখন আপনি আমাদের বাসায় চলে যাবেন এবং ভাত তরকারি নিয়ে আসবেন এবং খেয়ে আসবেন। কিন্তু তারপরও সে কিন্তু আজ পর্যন্ত আমাদের বাসায় যায় নাই কা। এবং আমরা তার সাথে দীর্ঘক্ষণ কথা বলে বুঝিয়েছিলাম, যেহেতু আপনার বয়স হয়ে গেছে এবং দীর্ঘদিন আপনি ইতালিতে ছিলেন এবং অনেক কাজ কাম করেছেন এবং দেশে টাকা পয়সাও পাঠাইছেন, কিন্তু তারপর কেন আপনি দেশে চলে যাচ্ছেন না এই বয়সে? তো তারপর সে কিন্তু কোনো মতেই তার সেই ব্যক্তিগত ব্যাপারগুলো আমাদের সাথে খুলে বলে নাই কেন উনি দেশে যাচ্ছে না বা কী কারণে। আজকের ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা বৃদ্ধ হয়ে গেছে প্রবাসে, দয়া করে তাদেরকেও ভুলে যাবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, দিন শেষে পরিবারই কিন্তু তাদের শেষ ভরসা বা শেষ ঠিকানা।
ডকুমেন্টসগুলো ভিতরে রাখেন।
এটি রাখিয়ে দেন। আর আমি দেখি আপনার ওই এমনি কি দিনের বেলা আপনার পাওয়া যায়?
পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর রাত্রে আপনি কটার মধ্যে আয় পড়েন?
এখানে ধরে নয়টায় আসি, দশটায় আসি, আর মানে যেদিন নামাজ পড়বার যাই ওই দিন আসি, তাহলে নামাজ পড়ে ঠেরে এগারোটা বেজে যায়। যেদিন নামাজ পড়বার যাই, বুঝছেন?
এখন ঘটনা হচ্ছে আপনি তো অনেক বছর বিদেশ করছেন ভাই। আমার আমার কথা হচ্ছে আপনি অনেক বছর বিদেশ করছেন, এই মুহূর্তে আপনি এই অসহায় অবস্থা আপনার জীবনযাপন করার দরকার নাই। আপনাদের দেশে যাই আছে টুকটাক তো চলতে পারবেন। এই শেষ বয়সটা আপনার কষ্ট করার দরকার নাই।
ইতালিতে অনেক বাংলাদেশি আছেন যারা এখন রাস্তায় ঘুমাচ্ছেন, রাস্তায় দিন কাটাচ্ছেন এবং না খেয়ে তারা জীবনযাপন করছেন। আপনাদের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। আজকের এই ভিডিওতে আমি কোনো ব্যক্তির নাম বলবো না এবং তার কোনো পরিচয় দিব না, কারণ প্রত্যেকটা মানুষের একটা মান সম্মান আছে। এবং আমি চাই যে এই যে যে মানুষটা আছে এবং যে দিন রাত রাস্তায় ঘুমাচ্ছে, রাস্তায় থাকছে, আমরা গেছিলাম এই লোকটার কাছে, আমরা বাসার যে মানুষ আছে বা আমরা যে বন্ধুবান্ধব আছে আমরা গেছিলাম তার কাছে এবং রাতের বেলায় গেছিলাম তার কাছে এবং তাকে আমরা অফার করছিলাম, যেহেতু আমাদের বাসায় থাকার জায়গা নাই, সেক্ষেত্রে আমরা তাকে বলছিলাম যে উনি যেন আমাদের বাসায় এসে খেয়ে যায়।
তার যখন খিদা লাগে বা তার যখন খাওয়ার প্রয়োজন হয় আমাদের বাসায় এসে যেন সে খাওয়া যায়, এটা আমরা তাকে অফার করছিলাম। কিন্তু যদিও উনি আসে নাই, ভিডিওটা শেয়ার করবো এই জন্যই যে আপনারা যারা আছেন, যারা এই দেশে বৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে আপনার দেশে নেওয়ার সুযোগ করে দেন। আর অনেক বাংলাদেশিরা আছে যারা বয়স হয়ে গেছে, বিশেষ করে দেশে কাজ করে, একটা সময় অনেক কাজ করছে, তারপর এখন পরিবার তাদেরকে দেশে মেনে নিচ্ছে না, তাদের ছেলে সন্তানও দেশে নিতে দিচ্ছে না, কারণ তাদের দরকার হচ্ছে টাকা, কারণ তারা টাকার মেশিন দেশে পাঠাইছে, তাদের দরকার টাকা। তো তারা যদি চায়, তারা তার এই বাবা হোক, তার চাচা হোক বা তার এই আত্মীয়কে তারা চাইলে দেশে নিতে পারে। এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ এই যে আজকের এই ভিডিওতে যে লোক, উনি কেন বাংলাদেশে যাচ্ছে না, কী কারণে যাচ্ছে না, এটা সে খুলেও বলছে না, হয়তো বা তার ভিতরে কোনো দুঃখ আছে বা কষ্ট আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের শেয়ার করলাম যে বিদেশে আপনারা যে পাঠাইছেন ঠিক আছে, উনি তো একটা সময় অনেক টাকা পয়সা কামাইছে, কিন্তু এখন ওনাকে নিয়ে নেন বাংলাদেশের সবাই, কারণ এখন তার সেই সময় নাই। সে বেশ কিছুদিন অসুস্থ অবস্থায় ছিল এই দেশে, এখন তার থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, এখন কোনো রকম সে জীবনযাপন কাটাচ্ছে। তো আমি চাই যে এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা তাকে দেখতে পান, তাহলে অবশ্যই আপনারা আপনাদের বাসায় নেওয়ার, মানে দেশে নেওয়ার ব্যবস্থা করেন। অনেক।
আজকের এই ভিডিও থেকে আপনার কি মতামত? পরিবারদের কি উচিত এই বৃদ্ধ লোকটাকে দেশে নিয়ে যাওয়া, নাকি টাকার মেশিনটারে বিদেশে ফালাই রাখা? অবশ্যই আপনাকে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।